যাবেন, এটা পাবেন মাত্র এক লক্ষ দশ। আর এই পাশে কিছু গাড়ি গাড়ি আছে আমাদের ডিসকভার হান্ড্রেড, এটা রেট দেওয়া আছে সত্তর, এটা পাবেন মাত্র ষাট হাজারে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার। এই যে অ্যাপাচি আরটিআর পাবেন মাত্র ষাট হাজার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র ষাট। আর এক্স পাবেন মডিফাই করা, কোনো কাজ করা লাগবে না, মাত্র পঞ্চাশ। এরপরে পাবেন ডিসকভার মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশে। এরপরে পালসার ডবল ডিস্ক পাবেন মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার। এরপরে পাবেন এটা হচ্ছে ফেজার রে ভার্সন ওয়ান করা আছে, এটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। বরাবরের মতো আবারও চলে আসলাম আজকে এ সপ্তাহের ভিডিওতে চলে আসলাম নতুন নতুন আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, দেশ বা প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে আমাদের যে সকল ভাইরা দেখছেন, আশা করি আপনারাও ভালো আছেন। আমরা এখন শুরু করব আজকের যে আপডেট আছে। শুরুতে আমাদের ঠিকানা বলে দিয়ে ভুলবেন না। আমাদের ঠিকানা হচ্ছে বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আমরা আমাদের গাড়িগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং হ্যান্ড ক্যাশে এখানে এসে নগদে আমরা দিয়ে থাকি। যে যেভাবে নেবে সেইভাবে সুবিধা দিয়ে আমরা বাইকগুলো দিয়ে থাকি। প্রথমে শুরু করব ডিসকভার হান্ড্রেড টেন, যে বাইকটা এখন শোরুমে অ্যাভেলেবেল নেই। আমাদের শোরুমে একটা বাইক আছে। যারা হান্ড্রেড টেন খুঁজছেন দ্রুত Khan Motors সাথে যোগাযোগ করে আপনার পছন্দের এই বাইকটি Khan Motors থেকে নিয়ে নেবেন। এক ইমাম সাহেবের বাইক। এই গাড়িটি চব্বিশ টু ছাব্বিশ রেজিস্ট্রেশন করা, গাড়িটি রান করেছে তেরো হাজার কিলোমিটার। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ বিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বারো হাজারে হান্ড্রেড টেন এই বাইকটি Khan Motors পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন পালসার ডুয়েল ডিস্কের একুশের মডেল। এটা শোরুম অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি রান করেছে তেরো হাজার কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পালসার ডবল ডিস্কের এই বাইকটি পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন one twenty five two years registration. এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়ি এখান থেকে এগারো হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চোদ্দ হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ লেটেস্ট মডেলের এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে থাকছে লালগোড়া অ্যাপাচি আরটিআর। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজারে অ্যাপাচি আরটিআর একুশের মডেল এই বাইকটি Khan Motors পেয়ে যাবেন। তারপর থাকছে এসএফ, এটা দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা ডুয়েল ডিস্কের এই বাইকটি। এটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ সত্তর। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজারে এস এফ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশ টু তেত্রিশ, এটা রেট দেওয়া আছে আমাদের এক লক্ষ পঁয়ত্রিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচিশে ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন। এরপর থাকছে এটা তেইশ টু তেত্রিশ, তেইশের মডেল, এটা রান করেছে নয় হাজার কিলোমিটার, এটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে এটা দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাবেন। পালসার পেয়ে যাবেন, এটা রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজারে পালসার দশ বছরের জন্য রেজিস্ট্রেশন সহ এই বাইকটি Khan Motors পেয়ে যাবেন। এরপর থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ আরো একটা বাইক, এটা রেট দেওয়া আছে আমাদের এক লক্ষ বত্রিশ, এটা তেইশের বাইক, চব্বিশ টু ছাব্বিশ রেজিস্ট্রেশন, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, এটা এক লক্ষ পঁয়ত্রিশ দেওয়া আছে। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ।